হ্যাঁ, তাহলে আজকে আমরা কি ফটোশপ সেভেনের কাজ দেখব। আমরা উইন্ডোজ এইটে শুরু করতেছি, যেহেতু স্টার্ট বাটন উইন্ডোজ এইটের এদিকটাতে থাকে। ফটোশপ সেভেনটাকে আমরা আমাদের প্রয়োজনে ওখানে নিয়ে যাচ্ছি, এখান থেকে আমরা ওপেন করতেছি, ফটোশপ সেভেন ওপেন করতেছি।
জি স্যার।
হ্যাঁ, ফটোশপ সেভেনটা আমরা ওপেন করলাম।
হ্যাঁ
ওপেন করার পরে তোমার খাতা বইটা কোথায় দেখি? ইতিপূর্বে আমরা বলেছিলাম যে ফটোশপ সেভেনের বা সিএস এর কাজ জানার জন্য ইমেজ এবং ফিল্টার গুরুত্বপূর্ণ।
জি স্যার।
কি বলেছিলাম? ইমেজ ইমেজ এবং ফিল্টার গুরুত্বপূর্ণ।
ইমেজ এবং গুরুত্বপূর্ণ।
এখানে ইমেজে আমরা অ্যাডজাস্টমেন্টের কাজ শিখব। অ্যাডজাস্টমেন্ট এখন আসতেছে না, that means হচ্ছে অ্যাডভান্স অ্যাডভান্সটা অ্যাডজাস্টমেন্ট আসতেছে না। এখন আমাকে যে কোনো একটা ফিক্সার নিয়ে আসতে হবে। আমি স্যাম্পল বক্স থেকে একটা ফিক্সার নিয়ে আসলাম। ফিক্সার নিয়ে আসার পরে এটা ওপেন করলাম। হ্যাঁ, এখানে আমরা একটা অংশ কালো দেখতেছি, একটা অংশ উজ্জ্বল দেখতেছি।
জি স্যার। জি স্যার।
তাহলে ছবিটাকে আমরা কিভাবে অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে, এখন অ্যাডজাস্টমেন্টটা আমার অ্যাক্টিভ হয়েছে।
জি স্যার।
এখানে ভেরি ইম্পর্টেন্ট কাজ হচ্ছে লেভেল। ভেরি ইম্পর্টেন্ট কাজ হয় লেভেল, তারপরে হয় কার্ভাস। আবার বলতেছি লেভেল, তারপরে কার্ভাস, তারপরে কালার ব্যালেন্স, তারপরে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট, তারপর হচ্ছে সিলেক্টিভ কালার।
জি স্যার।
এই অপশনগুলো বেশি ব্যবহৃত হয়। হ্যাঁ, তাহলে আমরা এখন লেভেলের মাধ্যমে কিভাবে এই ছবিটাকে উজ্জ্বল করতে পারি সেটা আমরা দেখাবো। লেভেলের মাধ্যমে আমরা এই ছবিটাকে উজ্জ্বল করতেছি। অ্যাডজাস্টমেন্ট লেভেল, লেভেল দেওয়ার পরে আমরা এখানে দেখতেছি ছবিটা একটু অনুজ্জ্বল লাগতেছে। হ্যাঁ, সবাই দেখতেছি?
জি স্যার।
আমরা এই এই যে একটু উজ্জ্বল হয়ে গেল, ঠিক আছে।
জি স্যার।
হ্যাঁ, আবার এদিক দিয়ে উজ্জ্বল করতেছি, এই উজ্জ্বল হচ্ছে না। তার মানে একটা ছবিকে কত নাইসলি উজ্জ্বল করা গেল।
জি স্যার।
আমরা এবার ওকে দিচ্ছি। আবার যদি আমরা কন্ট্রোল জেড দিই, তোমার এখানে তো কন্ট্রোল জেড কাজ করে না।
কন্ট্রোল।
আচ্ছা, এখন আমরা যদি আবার কন্ট্রোল জেড দিই তাহলে আগের পজিশনে ফেরত আসবে, কন্ট্রোল জেড, ঠিক আছে। হ্যাঁ, আবার দেখো কন্ট্রোল জেড, ঠিক আছে না।
জি স্যার।
তাহলে এখানে আমাদের কিবোর্ড নষ্ট থাকার কারণে মূলত আমরা কি স্ক্রিন কিবোর্ড দিয়ে করতেছি, তো মিনিমাইজ করে রাখলাম।
জি স্যার।
তাহলে দেখো আমরা আবার যদি দেখি ছবিটা কত নর্মাল ছিল, কন্ট্রোল জেড, ঠিক আছে না। তাহলে কন্ট্রোল জেড, আবার আগের পজিশনে আসলাম, ছবিটা কত সুন্দর। এখন লেভেল দিয়ে আমরা ইমেজ অ্যাডজাস্টমেন্ট দিয়ে আরো কি কি করতে পারি, কার্ভাস, কার্ভাস দিয়ে আমরা যে কোনো একটা কালারকে কি করতে পারি, উজ্জ্বল কমানো বাড়ানো করতে পারি। This is very important. কিন্তু এখন আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট যদি আমরা বোঝার চেষ্টা করি। এই আমরা উজ্জ্বলতা বাড়াতেছি curves, R G B, that means হচ্ছে red green blue R G B. যদি আমরা শুধু লালটাকে বাড়াই, রেড, এই রেডটা আমরা সিলেক্ট করব, রেডটা সিলেক্ট করে আমরা উপর দিকে উঠাবো, ঠিক আছে।
শুধু লাল কালার।
শুধু লালটা বাড়তেছে। হ্যাঁ, যদি আমি ব্লুটা বাড়াই তাহলে ব্লুটা উপর দিকে উঠতেছে, ব্লু হচ্ছে। হ্যাঁ, এবার আমি সবশেষ ওকে দিব।
আবার আমি ইমেজ অ্যাডজাস্টমেন্ট দিয়ে সিলেক্টিভ কালার দিয়ে কি করতে পারি, সিলেক্টিভ কালার দিয়ে আমি যে কোনো একটা কালারকে সিলেক্ট করে ওটা বাড়াইতে কমাইতে পারি। বিশেষত আমরা কালো কালারকে বাড়ানোর জন্য এটা ব্যবহার করি। কি কালার? ব্ল্যাক।
লাখ।
এই ব্ল্যাক দেখো কালো, হ্যাঁ ঠিক আছে। আবার এটাও এক ধরনের ব্ল্যাক, তবে এটা একদম বেশি ব্ল্যাক, ঠিক আছে, হ্যাঁ এই ওকে। এরপরে ইমেজ অ্যাডজাস্টমেন্ট আমরা ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট, এটা হলো উজ্জ্বলতা এবং অনুজ্জ্বলতা। এই ব্রাইটনেস হলো উজ্জ্বলতা, ঠিক আছে, একটা ছবিকে কত উজ্জ্বল করতে পারতেছি আমরা, আর কন্ট্রাস্ট আধার, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা ওকে দিলাম। এই কাজগুলো আমরা কিন্তু ইচ্ছে করলে অ্যাডজাস্টমেন্টে গিয়ে auto contrast, auto colour, auto level দিয়ে করতে পারতাম, কিন্তু অটো দিলে ওদের মতো করে হইতো, কিন্তু আমাদের মতো করে হইতো না। এরপরে আবার এই অপশনগুলো আমরা কি বলছিলাম, লেভেল গুরুত্বপূর্ণ, কার্ভাস গুরুত্বপূর্ণ, কালার ব্যালেন্স গুরুত্বপূর্ণ, ব্রাইটনেস কন্ট্রাস্ট গুরুত্বপূর্ণ, সিলেক্টিভ কালার গুরুত্বপূর্ণ। এই কাজগুলো আমরা ইচ্ছে করলে অটো করতে পারতাম। আমরা আবার পিছনে গিয়ে কন্ট্রোল জেড দিয়ে দেখি আমাদের ছবিটা আগে কীরকম ছিল। কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড, তার মানে এখন অনেক উন্নত, ছবিটা অনেক উন্নত হয়ে গেছে। এ আমরা ইচ্ছে করলে এটাকে অটো লেভেল দিতে পারতাম, যদি ওইভাবে না করে আমরা অ্যাডজাস্টমেন্ট অটো লেভেল, ঠিক আছে, ইমেজ অ্যাডজাস্টমেন্ট অটো কালার, হ্যাঁ অটো কালার হচ্ছে। আবার ইমেজ অ্যাডজাস্টমেন্ট কার্ভাস দিয়ে আমরা আরেকটু উজ্জ্বল করতে পারি, রেড গ্রিন ব্লু। তাহলে এই এই হলো ছবিটা, ঠিক আছে। তাহলে আমরা ইমেজ এবং অ্যাডজাস্টমেন্টের কাজ জানলাম, এটা ক্লিয়ার।
জি স্যার।
ইমেজ অ্যাডজাস্টমেন্টের কাজ জানলাম। এখানে আরো কিছু কাজ আছে ইমেজের ভিতরে। মোড, আমরা যদি এই ছবিটাকে যদি এখন আমাদের আর জিবি আছে, হ্যাঁ এইট বিট চ্যানেল আছে, আমরা ষোলো বিট করতে পারবো। ষোলো বিট করলে অবশ্যই এইট বিট থাকা উচিত। অ্যাডজাস্টমেন্ট মোড এইট বিট, ঠিক আছে। ইমেজ মোড, মোড ইচ্ছা করলে আমরা সাদা কালো ছবি যদি করতে চাই গ্রে স্কেল কি দিতে হবে, গ্রে স্কেল ডন শো, এই যে গ্রে স্কেল হয়ে গেল।
স্যার এটা ষোলোর মধ্যে পার্থক্য কি?
ষোলোটা হলো বিশাল স্পেস নিয়ে কাজ করে আর কি, আর এটা হলো কি কম স্পেস নিয়ে কাজ করে, হ্যাঁ রেজলিউশনের দিক দিয়ে।
তার মানে ছবি ছোট বড়।
তো আমরা এইট বিট নিয়ে কাজ করতেছি। ইমেজ অ্যাডজাস্টমেন্ট মোড থেকে আমরা কি করলাম, গ্রে স্কেল করে দিলাম, ছবিটা সাদা কালো হয়ে গেল, ঠিক আছে না। কিন্তু আমরা যদি পিছনে ফেরত যেতে চাই, কন্ট্রোল জেড দিলে আগের আগের পজিশনে চলে আসবে, তার আগে ছবিটাকে ক্লিক দিতে হবে কন্ট্রোল জেড, আগের পজিশনে চলে আসছে। আরও ইমেজে আমরা যেগুলো করতে পারি, এই ছবিটার আমরা ডুপ্লিকেট নিতে পারি। কখন ডুপ্লিকেট দরকার হয়, আমি যদি মনে করি এই ছবিটা আমার অরিজিনাল রইল, আমি ডুপ্লিকেট একটা ছবি নিয়ে এটার সাথে আমি তুলনা করতে পারি। এই ডুপ্লিকেট একটা ছবি নিলাম, আমি এটারে অরিজিনাল ফেজে নিয়ে গেলাম, কন্ট্রোল জেড, অল্টার কন্ট্রোল, জেড। তোমার এখানে কিবোর্ডে কাজ করতেছে না, আচ্ছা আমরা কিবোর্ড ঢুকাই আমরা কাজ করব। কন্ট্রোল জেড, এটা ক্লিক দিই, control Z, control Z, control Z. এখন এই দুইটা ছবিতে আমরা ইচ্ছা করলে তারতম্য করতে পারি, এবং এই ছবিটাতে যদি আমরা কোনো কিছু কেটে নিই তাহলে আমাদের অরিজিনাল ছবিটা রয়ে গেল। তার মানে ইমেজ অ্যাডজাস্টমেন্ট ডুপ্লিকেটটা হলো আমি হুবহু আরেকটা ছবি ছবি নিই। আর ইমেজ সাইজটা ভেরি ইম্পর্টেন্ট, ইমেজ সাইজ এবং ক্যানভাস সাইজ রোটেট ক্যানভাস। অনেক সময় ছবিগুলো আমরা উলট পালট এদিক সেদিক নাড়াচাড়া করতে হয়। ইমেজ রোটেট দিয়ে আমরা যেটা করতে পারি নব্বই ডিগ্রি, এই যে নব্বই ডিগ্রি অবস্থায় ছবিটা কেমন, ঠিক আছে। এরপরে আবার ইমেজ রোটেট আমরা এটারে বিভিন্ন স্টাইলে ঘুরাইতে পারি। ইমেজ রোটেট একশো আশি ডিগ্রি, যে কোনোভাবে আমরা ঘুরে দেখতে পারি কাজ করার সুবিধার্থে। হ্যাঁ, ইমেজ রোটেট, হ্যাঁ এইভাবে। আবার এখানে ইমেজ সাইজ, আমার ছবিটার ইমেজ সাইজ কত, ইচ্ছা করলে আমি এখান থেকে দেখতে পারি, আবার ইচ্ছা করলে আমি এখান থেকে দেখতে পারি ইমেজ সাইজ। তাহলে ছবিটা হলো আমার কত বারো ইঞ্চি বাই আট সেন্টিমিটার, কিন্তু আমার দরকার ছিল ইঞ্চি, ইঞ্চিতে আমি দেখবো। হ্যাঁ, তাহলে আমার এখানে ছবিটা কত three R, three point five by five মানে থ্রি আর রেজুলেশন তিনশো। ওকে, ইঞ্চিতে আমরা আমাদের কাজ হয় কিসে, ইঞ্চিতে, সেন্টিমিটার নয়, আমরা ইঞ্চিতে কাজ করব।
ইঞ্চি ইঞ্চি।
হ্যাঁ, ইঞ্চিতে, এটাও ইঞ্চিতে থাকবে, সেন্টিমিটার না, সেন্টিমিটার হলে অনেক বেড়ে যাবে, একশো আঠারো বা কমে যাবে ইঞ্চিতে। তাইলে আমরা মোটামুটি ইমেজের আবারও বলতেছি মোডে আমরা সাদা কালো ছবি করতে পারতেছি, অ্যাডজাস্টমেন্টের লেভেল এগুলার কাজ করতে পারতেছি, ডুপ্লিকেট দিয়ে নতুন একটা ছবি আমরা করতে পারতেছি, ইমেজ সাইজ হলো আমার ছবিটা কতটুকু সাইজের সেটা দেখতে পারতেছি, ক্যানভাস সাইজ হলো এটার ক্যানভাস কতটুকু টোটাল এরিয়াটা, আর রোটেট দিয়ে আমরা ছবিটাকে যে কোনোভাবে কি করতে পারতেছি, ওলট পালট করতে পারতেছি। তাইলে আমাদের ইমেজ এখন শেষ। তারপরে আমরা ফিল্টারের কাজ করব, এরপরে আমরা লেয়ারের বর্ণনা দিব। মোটামুটি এই তিনটা অপশন যদি আমরা ভালো করে জানি আর ছবির কাজকর্ম করতে পারি তাহলে ফটোশপ আমাদের শেষ হয়ে যাবে। কোথায় রেকর্ডটা কোথায়?